হ্যালো গাইস, তো সবাইকে জানাই কালী পুজোর শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যাবো হচ্ছে আমাদের Krishnagar কালী ঠাকুরগুলো দেখতে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমাদের Krishnagar কালী ঠাকুরগুলো দেখাবো। তো অনেকদিন পর আবার একটা বড় ভিডিও নিয়ে আসছি, তো বেশি একটা আমি শর্ট ভিডিও নিয়ে আসি। তো তোমরা এই ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো তাহলে যাওয়া যাক।
বাড়ি থেকে বেরিয়ে সবার প্রথমে চলে গেলাম রাধানগর রণচণ্ডী মাতা দেখতে।
এই ঠাকুরটা আমাদের বাড়ির কাছে হয় বলে প্রত্যেক বছর এখান থেকে ঠাকুর দেখা শুরু করি।
এই ঠাকুরটা দেখতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে ঠাকুরটা মাথায় যে পাগড়িটা পরানো আছে ওর জন্য আরও ভালো লাগে। তারপর চলে আসলাম রাধানগর বয়েজ ক্লাবে। তো প্রত্যেক বছর এরা একটুখানি জায়গার মধ্যে খুবই সুন্দর প্যান্ডেল করে, এবছরও খুবই সুন্দর একটি প্যান্ডেল করেছে দেখছি। তারপর আমরা চলে আসলাম Krishnagar একটি সুপরিচিত ক্লাব, ক্লাব রক্তজবাতে। তো এবছর এখানে অযোধ্যা রাম মন্দিরের আদলে প্যান্ডেলটি করেছে। ক্লাব রক্তজবা ঠাকুর দেখার পর চলে আসলাম ক্লাব হেরিটেজে মা চণ্ডালিকা দেখতে।
এটি Krishnagar এ একটি সুপরিচিত ক্লাব,
যা এখানে ক্লাবের নাম বাদে এখানকার মায়ের নাম মা চণ্ডালিকা নামে মানুষজন চেনে। Krishnagar মানুষজনদের ক্লাব হেরিটেজে পুজোটি কোথায় হয় জিজ্ঞাসা করলে খুব কয়েকজনই বলতে পারবে, কিন্তু যদি বলা হয় মা চণ্ডালিকার পুজোটি কোথায় হয় তাহলে সবাই বলে দিতে পারবে।
মা চণ্ডালিকার পুজোটি কাছে হয় ক্লাব টাইগারের পুজো, আর এখানকার মা মা জ্বালামুখী নামে পরিচিত। আমাদের Krishnagar প্রত্যেকটি ক্লাব বারোর মাকে কিন্তু আলাদা আলাদা নামে মানুষজন চেনেন, যেমন মা রণচণ্ডী, মা চণ্ডালিকা, আর এখানকার মা জ্বালামুখী। তারপর আমরা চলে আসলাম ঘূর্ণি মা আগুনেশ্বরীকে দেখতে।
তারপর আমরা চলে আসলাম ঘূর্ণি লোটাস ক্লাবে। আর প্রত্যেক বছর এখানে খুবই সুন্দর থিম করে।
আর এবছর এখানে আমরা ছোটোবেলায় যেসব খেলাধুলোগুলো করতাম সেই খেলাধুলোগুলো থিমের মাধ্যমে তুলে ধরেছে দেখছি। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ গুলি খেলা, সাইকেলের টায়ার নিয়ে রাস্তায় দৌড়ানো, আবার সব বন্ধুরা মিলে একসঙ্গে মাঠে গিয়ে ক্রিকেট খেলা, ঘুড়ি ওড়ানো, সব খেলাগুলো এখানে এবার থিমের মাধ্যমে তুলে ধরেছে দেখছি।
ঘূর্ণি লোটাস ক্লাবে একটু পরেই দেখছি একটি পুজো হয়েছে, যেখানে এবছর ভূত প্রেত নিয়ে থিমটি করেছে। আর তার পাশে maa kali র ছোট্ট একটি প্রতিমা পুজো হয়েছে। এখানকার ক্লাবের নামটা তো জানি না ঠিক, কিন্তু এখানকার মানুষজনই মিলে মনে হচ্ছে এই থিমটি করেছে। ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর লাগছিল কিন্তু দেখতে। তারপর আমরা চলে আসলাম আমাদের Krishnagar খুবই পুরনো এবং সুপরিচিত ক্লাব, ক্লাব চ্যালেঞ্জে। তারপর আমরা চলে আসলাম ক্লাব আগন্তকের ভয়ঙ্করী মাতা দেখতে।
এখানে মায়ের যেরকম নাম, মায়ের রূপও কিন্তু সেই রকম।
তারপর আমরা চলে আসলাম মডার্ন ক্লাবে। তো এবছর এরা ভুতুড়ে টাইপের একটি প্যান্ডেল করেছে। তারপর আমরা চলে আসলাম ক্লাব রাং। তো এখানে মায়ের গায়ের রং গোলাপি হয় বলে এখানকার মায়ের নাম হচ্ছে গোলাপি মাতা। এরপর চলে গেলাম ক্লাব অ্যাম্বিশনে। তারপর চলে গেলাম ক্লাব নবজাগরণে। তো প্রত্যেক বছর এরা খুবই সুন্দর প্যান্ডেল করে, আর এবছরও খুবই সুন্দর একটি প্যান্ডেল করেছে। ক্লাব নবজাগরণ ঠাকুর দেখার পর চলে আসলাম ক্লাব ধারাবাহিকে। ক্লাব ধারাবাহিকে পুজোটি রাস্তার ধারে হয়, তাও এরা একটুখানি জায়গার মধ্যে প্রত্যেক বছর খুবই সুন্দর প্যান্ডেল করে। আর এবছর দেখছি খুবই সুন্দর একটি প্যান্ডেল করেছে। ক্লাব ধারাবাহিকের মা ক্লাব রূপসী মা নামে পরিচিত। আর আমাদের Krishnagar সব থেকে বড় ঠাকুর কিন্তু এখানেই হয়। তারপর আমরা চলে আসলাম বাগাডাঙ্গা ঠাকুর দেখতে। আগে বাগাডাঙ্গার দিকে ঠাকুর দেখতে আসাই হতো না, কিন্তু এদিকে এসে দেখি এরা ভালোই পুজো করেছে। তো এখানকার মা মা রুদ্রজয়া নামে পরিচিত। এদিকে না আসলে জানতে পারতাম না যে এদিকে এত ভালো পুজো হয়। আর এদিকে রাস্তায় লাইটগুলো কিন্তু দারুণ লাগছিল। তারপর আমরা চলে আসলাম বেলেডাঙ্গা বয়েজে মা রুদ্রাঙ্গিনী দেখতে। তো এবছর পুজোটি এখানে নতুন হয়েছে, আগে কিন্তু হতো না।
সব জায়গায় ঠাকুর কিন্তু চতুর্ভুজা হয়, মানে চার হাত, আর এখানে ঠাকুর দেখছি ষড়ভুজা, মানে এখানে মায়ের 6 হাত।
তারপর চলে আসলাম সাথী ক্লাবে। আর এবছর এখানে মায়ানমারে বৌদ্ধ মন্দির করেছে।
সাথী ক্লাবের পর চলে আসলাম শক্তিনগর পাঁচমাথা মোড়ে। তো এখানে নয়কালী পুজো হয়।
সব শেষে চলে গেলে আমাদের Krishnagar সুপরিচিত ক্লাব, ক্লাব সেবক সঙ্গে।